Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটি। আশা করি ভালো লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো শুরু করে দিয়েছি সাত সকালে গ্রিন টি নিয়ে। আর এটা আমি খাবো না, এটা আমি কর্তার জন্য বানাচ্ছি। আমি একটু জাস্ট গন্ধ নিয়ে দেখেছিলাম। চাটা তো খেতে তিতো হোক বা যেরকমই আর স্বাদ হোক, স্বাদে আমার অসুবিধা হয় না, স্মেলে একটু অসুবিধা হয়। তবে এর মধ্যে এক্সট্রা অ্যারোমা দেওয়া রয়েছে, যেটার ফ্লেভার আমার একদমই পছন্দ হয়নি। যাই হোক, যে এটা পান করবে তার পছন্দ নিয়েই সবথেকে বড় কথা। তো যাই হোক, আমি এটা দিয়ে আবার দিয়ে দিলাম। তো রান্নাঘরে আবার চলে এসেছি। এই যে একটু সবজি কেটে নিয়েছিলাম, এই সবজিটা আমি করে দিচ্ছি। আর এর ভেতরে ভাবছি আজকে ডিম ভেঙে করে দেবো। অন্যদিন ডিমটাকে অনেক সময় আমি আগে হালকা করে ভেজে তুলে রাখি, পরে একসঙ্গে মিক্স করে দিই। তো ভাবছি আজকে আর আলাদা করে তুলবো না, এর সঙ্গে করে ভেজে দেবো। আর এটা আমি যেহেতু কম তেলে করছি তাই একটু ঢেকে ঢেকে করতে হবে, না হলে ভাজতে দেরি হবে, গলবে না। আর নামানোর আগে একটু গোলমরিচ দিতে গিয়ে অনেকটাই পড়ে গেছে, সেটার একটু নেই, একটু অতিরিক্ত হয়ে গেছে। তো জানি না এখন কতটা ঝাঁঝালো হবে বা গলা জ্বলবে। আমার অসুবিধা হয় না, কিন্তু আমার মতো আবার সবাই পারেও না। যাই হোক, তো এটাকে নামিয়ে আবার এখনই দিয়ে দেবো, কেন কি একটু গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। আর যদি এখন না খাই আমি ওটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই কড়াইতেই আমি আবার একটু চাপিয়ে দিচ্ছি পাতাকপি। আর এটা খেতে আমার খুব ভালো লাগে। আজকে একটু এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দেবো, আর আলু তো দিই, টমেটো, ধনিয়া পাতা এগুলো দিয়ে করতে ভালো লাগে। তবে মাছের মাথা দিয়ে সবাই যেটা করে আমার একদমই ভালো লাগে না। মাছের মাথা দিয়ে আমার কাছে একদম, আমি যেভাবে বললাম সেটাই আমার খেতে ভালো লাগে। তবে যারা খায়, যাদের যেমন ইচ্ছা বা পছন্দ টেস্ট, অবশ্যই খেতে পারে। তো এগুলো করে আবার রান্নাটাও একটু একটু করে করে নেব। আর আমি না চা খাইনি, তাই রান্না করতে করতে আজকে চাটা খেয়েই নিচ্ছি। একবারে আমি রান্নাঘর থেকে রান্নাটা করেই বেরোবো। আর আজকে বিকেলে হয়তো বা একটু বাজারে হতে যেতে পারে। আদির একটা স্কুল শু নিতে হবে, অনেক দিন থেকে ছোট হয়ে গেছে শুটা। তো ভাবছি সন্ধ্যাবেলা যাব।
আমি এখন রেডি হয়ে গেছি, আর ওর স্কুল সাদা রঙের জুতোটা আনতে হবে। অনেক দিন থেকেই ভীষণ কষ্ট করে পড়ছে, ছোট হয়ে গেছে। আর যাই হোক, আজ যাই কাল যাই করে করে হচ্ছে না, যেহেতু স্কুলে স্পোর্টস আছে। স্পোর্টসে কি ওই জুতো অ্যালাউ হবে?
ওই জুতোই পরতে হবে।
আচ্ছা, ওই জন্য এখন আমাকে নিতেই হবে, কেন কি ওটা পরে দৌড়াতে পারবে না। ঘরে যেটা রয়েছে পা পুরো চেপে যায়, ভীষণ কষ্ট হয়। তাই আমি আর ও বেরিয়ে পড়ছি এক্ষুনি। আমি তো রেডি হয়ে গেছি আর ও রেডি হচ্ছে। তাহলে চল, আমি ব্যাগপত্র নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ, মাথায় চিরুনি করে আসো, আর হলো লক করতে হবে।
তারপর বেরিয়ে দুজনে টোটো চেপে চলে এসেছি জুতোর দোকানে। আর ওর বাবা আজকে নেই, আমরা দুজনই বেরিয়েছিলাম, না হলে তিনজনই চলে আসতাম। আসার পথে আদি বলছে, মা একটু মেলাতে যাবে নাকি, এখানে খাদ্য মেলা হচ্ছে সেখানটা। আমি বললাম ঠিক আছে, যাওয়ার সময় দেখছি, আগে যেটা করতে এসেছি সেটা আগে করে নিই।
ওই দেখো, ওইটাই আমার কাছে
ঠিক আছে, মোজা দিয়ে ঠিক হবে না?
তো সীতা নেই,
হ্যাঁ, তিনি কে সে নিজেকে রাম ভাবছে তাহলে।
তাই না? উনি তো বিয়েই করেননি, তা হচ্ছে কি।
খাদ্য মেলায় জামা কাপড় এসছে।
খাদ্য মেলায় জামা কাপড় এসছে?
এস
কে বললো তোকে? তুই দেখেছিস?
কাটতে মনে হয়
এই মরেছে রে, খাবারের মেলাতে নাকি জামা কাপড়।
কালকে কালকে বাস ওখান দিয়ে যাচ্ছিল।
তো জুতোর দোকান থেকে বেরিয়ে আদি আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই খাদ্য মেলাতে। আর রাস্তার যেহেতু ওই পাশে, তাই আমাদেরকে রোডটাকে ক্রস করতে হবে। আর তোমাদের অবশ্যই দেখাবো কেমন মেলা হচ্ছে, ভিতরে কী কী খাবারের আয়োজন করা হয়েছে, সব কিছু কিন্তু দেখাবো। তাই প্লিজ ব্লগটিকে স্কিপ করো না, দেখতে থাকো। তো যাওয়ার পরে আবার ময়ূখদের সঙ্গে দেখা হলো।
দেখা যাচ্ছে? আমি তো তোকেই নিচ্ছি, লুকাচ্ছিস কেন তুই?
আরে আমি কি করবো আন্টি?
হ্যাঁ, তুই তো লুকিয়ে বেড়াচ্ছিস কেন?
ভিডিও হচ্ছে,
হ্যাঁ, একদম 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 দেখা হয়ে গেল হঠাৎ করে।
এত সময় পর্ণাদি ফোনে কথা বলছিল, তো ফোনটাকে রেখে আবার হাই হ্যালো করলো। ভীষণ মজা করে পর্ণাদি। তো দুজন আবার একটু কথাবার্তা বলে নিলাম, তারপরে কিন্তু চলে যাব মেলার ভেতরে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু আসতে চাইলে এখানে টিকিট ব্যবস্থা রয়েছে, মাথা পিছু 10 টাকা করে টিকিট। যাই হোক, আদি ওখান থেকে টিকিট কাটলো। আর এই যে কিন্তু গেট, এই গেটে আর যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে টিকিটটা দেখিয়ে তারপরে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে আর কি। পাশে আবার এন্ট্রান্সও রয়েছে। আর তো আমরা টিকিটটা দেখালাম, আর তোমাদেরকে গেটটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত রকমের খাবারের আইটেম বা কারা কারা এসছে এখানে কিন্তু অ্যাড করা হয়েছে টোটালি সবাইকে কী কী ধরনের ফুড রয়েছে আর কি। অ্যাকচুয়ালি এটা food festival বলা যেতে পারে। তো আমি আর আদি শটানে ঢুকে পড়েছি। আর বিভিন্ন লাইটের এফেক্ট হচ্ছে, ছবিগুলো খুব একটা ক্লিয়ার আসছে না। যাই হোক, আবার আদিকে বললাম টিকিটগুলো একটু দেখিয়ে দাও সবাইকে, তো সেগুলো আবার দেখানো হলো, আদি আবার একটু তুলে ধরলো। আর আমি একদম প্রথম থেকে শুরু করে মেলাটাকে তিন পাশ ঘুরিয়ে দেখিয়ে দিলাম সোজাসুজি। আর এটা কিন্তু গেট যেখান থেকে ঢুকলাম, আবার দেখিয়ে দিলাম। পেছনে পর্ণা দিয়ে আর ময়ূখ ওরাও ঢুকছিল, ওদের আবার একটা গ্রুপে এসছে। যাই হোক, ওদের আর বিরক্ত করলাম না, আমি আর আদি আমাদের মতো করে ঘোরাঘুরি করলাম। তো এই যে হলো পিৎজার একটা দোকান, পিৎজা আর বার্গার দুটো করছে এই দিদিভাই। তো আদিকে বললাম তুই কী খাবি, বললো যে ও বার্গার খাবে। তাই আমরা বার্গার অর্ডার করেছিলাম। বার্গার কিন্তু এখানে 50 টাকা করে নিচ্ছে, আর পিৎজাটা নিচ্ছে 130 টাকা করে। তোমরা আসলে কিন্তু খেয়ে দেখতেই পারো, খুব টেস্টি লাগলো, ভালো হয়েছে, ভালো করছে। আর প্রচুর মানুষ কিন্তু এই দোকানেই রয়েছে। এত সময় আমি লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে লাস্ট ফাঁকা হলো, তারপরে নিচ্ছি। এরপর আমাদের পেছনে আবার মানুষ এসে গেল। আদি আবার আমাকে একটু ট্রাই করলো, বললো মা তুমি একটু খেয়ে দেখো। বললাম হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, এরকমই তো হয় এগুলো খেতে, তো ভালোই হয়েছে। তারপরে এখানে আবার একটা ছোট্ট একটা প্ল্যাটফর্ম মতো বানানো হয়েছে, যেখানে সেলফি বা ফটো শ্যুট বা যারা ইউটিউবার রয়েছি আমরা, তাদের জন্য স্পেশালভাবে এটা করা হয়েছে। যাই হোক, তো এছাড়া কিন্তু অনেক দোকান এসছে, খাবারের অনেক দোকান এসছে, তোমরা আসলে খেতে চাইতেই পারো। যেহেতু আমি প্রত্যেকটা দোকানের কোনো কিছু নিইনি, যার জন্য ভিজিট করিনি। তবে পিঠের আইটেম রয়েছে, চিকেনের বিভিন্ন আইটেম রয়েছে, কফি চায়ের আইটেম রয়েছে, এগুলো তো থাকেই। খাবারের যে পদগুলো রয়েছে, ফাস্ট ফুড পদ, সেই পদগুলো কিন্তু সমস্তটাই আছে। তো আমরা খেয়ে আবার বেরিয়ে পড়ছি। আর আজকের ব্লগটি কিন্তু এখানেই শেষ করব, কারণ কি আমাদের ঘরে ঢুকতে হবে। আজকের ব্লগটি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।